Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video I'd like to talk to you that how I learned English language. So without consuming time, let's begin. Well, it was early 2020 that time I was trying to improve my language skills. Especially I was trying to improve my speaking skills. So 2020 সালের শেষের দিকে অথবা 20 সালের প্রথম দিকে আমি চেষ্টা করতেছিলাম যে ইংলিশটা শেখার জন্য। সেই সময় আমার জন্য ইংলিশ শেখাটা অনেক কঠিন ছিল, কারণ আমি ইউটিউব এবং গুগল থেকে ভালোভাবে শেখার জন্য যেই বিষয়গুলো দরকার সেগুলোর জন্য পুরোপুরি মানে সক্ষম ছিলাম না। কারণ আমি ভালোভাবে বুঝতে পারি নাই যে কোন চ্যানেলগুলা আমার ইংলিশ শেখার জন্য ভালো হবে। সেই সময় আমি যেই কাজটা করি, আমি অসংখ্য বাংলা ভিডিও দেখা শুরু করি, কিন্তু কাজের কাজ কোনো উপকার আমি পাচ্ছিলাম না। কয়েকদিন যাওয়ার পর আমি বুঝতে পারি যে আমার জন্য বাংলা যে কন্টেন্টগুলো আছে সেগুলো না, আমি ইংলিশ কন্টেন্ট দেখবো এবং সেগুলো থেকে শিখবো। তারপর থেকে আমি কি করলাম, বাহিরের দেশের যে ভিডিওগুলো আছে, বিশেষ করে ব্রিটিশ অ্যাকসেন্টের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি খুব বেশি এনজয় করতাম। যদিও আমি মোটামুটি 10% বুঝতাম, বাকিগুলো বুঝতে পারতাম না। কিন্তু আমি এই শোনার অভ্যাসটা যখন শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ আমার এই শোনার অভ্যাসটা অনেক দিন পর্যন্ত চালিয়ে গিয়েছিলাম এবং স্টিল now আমি এখনও রেগুলার 20 মিনিট 25 মিনিট ইংলিশ শোনার ট্রাই করি। সেক্ষেত্রে আমি আল জাজিরা, ব্রিটিশ যে কোনো চ্যানেল, বিশেষ করে ডকুমেন্টারি অথবা আল জাজিরা, বিবিসি এই টাইপের চ্যানেলগুলো আমি শুনতে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, এর জন্য এই ভিডিওগুলো দেখি। সো আপনি যদি ইংলিশ শেখা শুরু করেন তাহলে আপনি কিন্তু কি করতে পারেন, ব্রিটিশ অ্যাকসেন্ট বলেন বা আমেরিকান অ্যাকসেন্ট বলেন, যে কোনো অ্যাকসেন্ট হোক, আপনি কিন্তু ইংলিশ শোনা শুরু করতে পারেন। রেগুলার 20 থেকে 30 মিনিট ইংলিশ শোনার ট্রাই করবেন। নাম্বার 2, আমি যেই বিষয়গুলো করেছিলাম সেটা হচ্ছে আমি ট্রাই করেছিলাম যে সেন্টেন্সের প্যাটার্ন শেখার জন্য। So if you want to be an English speaker, you had to understand different kind of sentence pattern. So without knowing sentence pattern, you can't make a sentence. So Bangladeshi student যারা আছে, যারা একবার বেসিক লেভেল থেকে ইংলিশ শিখতে যাচ্ছেন, তাদের মেইন সমস্যা হচ্ছে তারা সেন্টেন্সের প্যাটার্ন জানেন না। সো আপনি চাইলে কি করতে পারেন, সেন্টেন্সের প্যাটার্ন শেখা শুরু করতে পারেন। কোথা থেকে শিখবেন? আমি শিখেছিলাম সাইফুরসের একটা বই থেকে, তাছাড়া আমি কিছু ইউটিউব ভিডিও দেখে শিখছিলাম। সো আপনি সাইফুর spoken ইংলিশের একটা বই কিনতে পারেন। তাছাড়া আপনি যদি চান ইংলিশের একবারে বেসিক থেকে ইংলিশ শিখতে, চাইলে আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন। সেখানে আমি একেবারে বেসিক থেকে ইংলিশ শেখানোর ট্রাই করি। নাম্বার থ্রিতে আমি যে কথাটা বলবো, যখন আমি প্রিপারেশন নিচ্ছিলাম ইংলিশ শেখার, সে সময় আমি অনর্গল কথা বলার ট্রাই করছিলাম। এক্ষেত্রে আমার কি ভুল হচ্ছে না হচ্ছে সেটা আমি দেখার ট্রাই করিনি। So whenever you are trying to improve your speaking skills as well as writing skills, don't worry about your mistakes, keep trying to practice regular basis. So আপনি যদি রেগুলার বেসিসে প্র্যাকটিস করেন, আপনার ভুল হতে পারে। শুনুন, ইংলিশ শেখার সময় আপনার যদি ভুল হয় তাতে দোষের কিছু না। অনেকে অনেক লজ্জা পায়, ভয় পায়, এটা কোনো ম্যাটার না, কারণ এটা আমাদের মায়ের ভাষা না বা মাতৃভাষা না। সো ইংলিশ শেখার সময় আপনার ভুল হতে পারে, আপনি ভুল করুন, তবে একই ভুল বারবার করবেন না। হ্যাঁ, যেই ভুলগুলো আছে সেগুলো ধরার ট্রাই করুন এবং 10 দিন 15 দিন পর সেগুলো সলভ করার ট্রাই করুন। এক্ষেত্রে দেখবেন আপনার কি হবে, অটোমেটিকলি ইমপ্রুভমেন্ট চলে আসবে। আর 4 নম্বরে যে বিষয়টা কথা বলবো, কিছু গ্রামাটিক্যাল বিষয় আছে যেগুলো যেমন article, preposition, tenses, modals, be verbs, এগুলো ছাড়া আপনি ইংলিশ শিখতে পারবেন না। সো এই বিষয়গুলো শিখুন। তো আমার ক্ষেত্রে কি হয়েছে, আমি কোনো গ্রামার বই পড়ি নাই। সত্যি কথা বলতে আমি আইএলটিএস দেওয়া পর্যন্ত কোনো গ্রামারের বই স্পেসিফিক্যালি পড়ি নাই। সো আমি ইংলিশ শুনতাম, বলতাম, এভাবেই আমার অটোমেটিকলি গ্রামারের যে স্কিলসগুলো লাগে সেগুলো হয়ে গেছে। এমনকি আমি এখনো শিখাচ্ছি। সো আমি কোনো গ্রামারের বই না পড়ে কিছু ভাই ব্রাদার্সকে শেখানোর ট্রাই করতেছি। তাছাড়া আমি নিজেও আলহামদুলিল্লাহ কথা বলতে পারি, মোটামুটি পারি আর কি, যেটা মানে বলা যায় যে এভারেজ, এটা খারাপ না। আমি বিশ্বের বিভিন্ন দেশের ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে হয় আমাকে। সো আমার এই কমিউনিকেশন করার ক্ষেত্রে আমার কোনো ক্লায়েন্ট আজ অবধি আমার কমিউনিকেশন নিয়ে কোনো কিছু বলে নাই। তাছাড়া আমার একজন ইউকে একজন ক্লায়েন্ট ছিলেন, উনি আমার টিচারও। সো ওনার সাথে আমার অনর্গল প্র্যাকটিস হতো, প্রায় ১-১.৫ বছর মতো প্র্যাকটিস হয়েছে। সো উনিও আমাকে অনেক গাইড করছেন এবং উনি বলতেন যে আমার কমিউনিকেশন লেভেল ইনাফ, মানে বিশ্বের বিভিন্ন দেশের মানুষের সাথে কমিউনিকেশন করার জন্য। এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করি যে বিভিন্ন দেশের মানুষের সাথে কথা বলতে। আমার জন্য এটা তেমন কোনো প্রবলেম হয় না। সো আপনি যখন ইংলিশ শেখা শুরু করবেন, জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, আমাকে প্রচুর পরিমাণে শুনতে হবে। আর সেকেন্ড যে জিনিসটা আমি বলবো, যদি মাথায় রাখেন যে আপনি শুনবেন এবং বলবেন, এক্ষেত্রে আপনার কি ভুল হচ্ছে না হচ্ছে এটা নিয়ে কোনো টেনশন করবেন না আর ভয় পাবেন না। লোকে কি বললো সেটা দেখে আপনার কোনো লাভ নাই। আপনি প্র্যাকটিস চালিয়ে যান। Today or tomorrow you will be a fluent speaker. So dear brothers and sisters, if you like my video, you can share to your friend or family member. I hope that this video can be beneficial for them. Assalamu alaikum.